আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বীর চট্টলা এগ্রোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকে আসলে আমরা চুয়াডাঙ্গা জেলার নয়মাইল হাটে। হাটটি সপ্তাহ শনি প্রতি শনিবার বসে। তো আজকের গরুর আমদানি এবং দাম দর সম্বন্ধে জানাতে চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। দেশাল টাইপের গরুটা, শাহিওয়াল না দেশালি। দেখি দাম কত চাই। কত চাইলেন ভাই?
একশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি একশো। দাঁত কয়টা? দুটো?
দাঁত চারটে।
চারটা। মাংস কেমন হবে?
পাঁচ মন।
না, চার মন মতো হবে মনে হয়।
না না,
আপনাদের মাপ আর আমাদের মাপ অবশ্য বেশ কম আছে। আপনার তো নলা টলা, আমরা তো হাড় নলি মলি আলাদা মাপি। আর দাম দর কতটুকু উঠছে?
পঁয়তাল্লিশ পর্যন্ত।
পঁয়তাল্লিশ। আচ্ছা, তার মানে চল্লিশ হলে বিক্রি করবে। একটা জিনিস মাথায় রাখবেন, ভিডিওতে যতটুকু বলে যে দাম এতটুকু উঠছে, তার মানে উনি অতটুকু টার্গেট করছে বিক্রি করার জন্য। এটাই হচ্ছে ওনাদের মানে চাহিদা। এটা কত চাই ভাই? কত চাইলে এটা?
একশো বাহান্ন চাচ্ছে ভাই।
একশো বাহান্ন। দাঁত কয়টা? দুটো?
দাঁত দুটো।
আচ্ছা, না সিঙ্গেল, ওটা সিঙ্গেল বডির মাল। আচ্ছা, এদিকে একটু বড় গরুর পাশে গিয়ে দেখি। এই দোস্ত, কয়টা আনছো? কয়টা? এর মধ্যে চুটখারাটা কত চাইলা? এই মালটা কত চাইলা দোস্ত? এটা কত চাইলা?
এইটা একশো পঁচাশি যাচ্ছে।
একশো পঁচাশি। কাকা
দাঁত আমি গেলি দেখলি তো দেখা যায়। আর দুর্বল।
এই ভাই, দাম দর কতটুকু উঠছিল?
ওই ষাট ষাট ভেঙে একটু
ষাট ভেঙে। তাহলে তো দিয়ে দিতে পারতা। বাজার কত বেশি নাকি?
বাজারে দাম করছে না, গরু কিনা নেই, কিনা বেশি।
কমন হবে? পাঁচ মন? পাঁচ মন
সাড়ে পাঁচশো আছে।
না, সাড়ে পাঁচ মন হবে না, চার দাঁত।
রাত আটকে নিয়ে আসে।
হুম, তারপরে এদিকে দেখি। মোটামুটি আজকে হিউজ আমদানি, কিন্তু বাচ্চারও সুন্দর হবে। এই আস্তে এই আস্তে, ভাঙ্গা পড়ে গেল। হাইট হবে না বাচ্চারা, সুন্দর হলে কি হবে। কাকা ভালো আছেন? কত চাইলে এটা?
দুই লাখ চাষ
হ্যাঁ, এরকম দাম চাইলে মানুষ তো কাকা স্টপ করবে। এরকম দাম চাইলে হচ্ছে বেচা বিক্রি কিরকম?
বলছে কত গুণা কত রকম বলছে, কেউ দেড় লাখ বলছে, কেউ ষাট ভেঙে বলছে।
মানে কত রকম ধরছে? আচ্ছা আচ্ছা,
তোমার ওটা কোন কি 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 আইডি দিয়ে করাবো?
আমার B C A news, B C A news,
হ্যাঁ, B
C A space news, অথবা রাশেদ কোম্পানিতে সার্চ দেবেন, আমার নাম জানা নাই আপনার। এদিকে আসা, এটা কত? আপনারটা কত চাইলেন মামা?
এটা আছে এক লাখ পঁচাশি,
একশো পঁচাশি। দাম দর কতটুকু উঠছে?
ষাট ভাঙতে বলছে।
কমন হবে? পাঁচ মন তো হবে না মনে হচ্ছে। হবে পাঁচ মন? পাঁচ মনই ধরলাম। পাঁচ মন ধরলে তো পাঁচ থেকে দেড়শো মতো হচ্ছে। বাবা বাবা বাজার বাড়ি গেছে নাকি? বাজার রোজার বাজার এখন বাজার তো বেশ কমাচ্ছে একটু।
না, এটা গোশের গোশের হিসেবে এটা বিক্রি হবে।
না তা হবে না, ঠিক আছে, কিন্তু উনিও তো পেলে তো গোসল হিসেবে বিক্রি করবে, যে পালবে। বাজার দেখতেছি মামা কি জানেন, এখন বিক্রি করলে ব্যবসা ভালো, কুরবানিতে বিক্রি করলে আরো আরো লস, মোটা তাজা করে। দেখি এদিকে এখানে একটা ভালো গরু আছে দেখি, যদিও হাড়ে চিকন, গরুটা মোটা হবে না, গরু সুন্দর হবে, কালার রূপ বেরোবে কিন্তু গরু। দেখি কত চাই দেখি। দাঁত। এই মামা, মামা এই কত চালেন? কত চালেন?
দুশো দশ।
আর বেচা বিক্রি? না এমনি বেচা বিক্রি কত বা কিরম দাম দর উঠছে? আশি দাম উঠছে। আচ্ছা, কয় দাঁত? চার দাঁত? দুই দাঁত। আচ্ছা, হাইট হবে আপনার সাতান্ন হাইট হবে। এদিকে দেখি, এদের গরু থাকে, এদের থেকে বড় বড় গরু থাকে। এ দোস্ত, এই তো আছি।
দোস্ত ভালো আছো?
কত চাল এটা?
এটা এটা পনেরো চাষ,
হ্যাঁ, একশো পনেরো। দাঁত কয়টা? দুশো পনেরো। দাঁত কয়টা?
দুই দাঁত।
হ্যাঁ, তোদের থেকে তো বাবা আমি কোনোদিন গরু কিনতে পারি, পোষাতে পারি না, লাভ করতে পারি না।
গরু এই দাঁত
গরুটা তো গত হাটে যে আসছিল আরো কমাই গেছে গরু।
আরমের গরু।
হ্যাঁ, হুম, গরু ভালো, গরু সুন্দর।
আরে আলে কিনা
আরে না না, কি অবস্থা, ভালো আছেন? গরু আনছেন নাকি?
হ্যাঁ, নিয়ে আসা হয় ওই ওই
কোনে? আচ্ছা আচ্ছা, তাহলে আমি একটু ওই দিক থেকে ঘুরে আসি।
তা কি খবর টবর কি?
আছে আলহামদুলিল্লাহ। ভালো লাগছে না, মনের মতো গরু না থাকলে আসলে গরুর দাম জিজ্ঞেস করতে মন চায় না আমার। উল্টা পাল্টা সব গরুর দাম চাই তো আর টাইম ওয়েস্ট করে লাভ নেই। পিঠ ভাঙা, পিঠ পিঠ ভাঙা গরু ওজন আসে না, দেখতে সুন্দর হয় না। গরু আমদানি অনেক, কিন্তু মনের মতো গরু একটুও নেই। মামা কি অবস্থা?
ভালো।
কাংরাজ কত চাইলা?
কোনটা?
এই যে মোড়া সিং
ওরা কিন্তু আছে পঁয়ষট্টি
একশো পঁয়ষট্টি। দাঁত কয়টা? দুটো
সাইড দেয়।
সাইডে।
কমন হবে? চার মন?
না বেশি
না, বেশি হবে না মামা।
হবে,
আর এটা এটা
ওটা পঁয়ষট্টি চারশো।
পঁয়ষট্টি। আচ্ছা, গরু ভালো গরু কি নেই নাকি হাটে? ভালো গরু দেখছি না আজকে।
কোনো জায়গায় পাওয়া যাচ্ছে, কোনো জায়গায় পাওয়া যাচ্ছে না।
হুম, এবার গরুর বাজার কেমন হবে মনে হচ্ছে কোরবানিতে?
ভালো ভালো।
তারপরে এদিকে গিয়ে দেখি একটু। আসলে আমার ভিডিও ক্লিয়ার হতে আরো সপ্তাহখানেক লাগবে লাগবে যে এখনো মনে করো অনেকদিন পরে হাটে আসছি, তো এখনো জড়তা আছে প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে আমার ক্যামেরা এখনো ক্যামেরাও কিনি নাই, গিম্বল নিতে হবে, ক্যামেরা নিতে হবে, স্পিকার নিতে হবে, তারপরেই সাউন্ড কোয়ালিটি বলেন সবগুলো অ্যাকুরেট হবে। তো এখন একটু সপ্তাহখানেক কষ্ট করে দেখেন। কিন্তু আমারটাতে তো আসলেই আমি তো অথেন্টিক জিনিসটা দিতে চেষ্টা করি ভিডিওতে। দেখি কি অবস্থা এদিকে।
আরে মারবে না, ভয় করছে, বুঝেছো?
বাচ্চারা দেখি, বাচ্চারা তো মোটামুটি নাভি কম্বল আছে, কিন্তু হাইট হবে না। ও কত চাল এটা?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ। যাচ্ছে?
না দাদা
দাম দর কত করছে?
পনেরো ষোলো।
পনেরো ষোলো। বাচ্চাটা সুন্দর হবে, বাচ্চাটা নাভি কম্বল দিক দিয়ে ক্রেট। তারপরে হিউজ গরু আজকে। কালো গরু একটা দেখছিলাম, কোথায় গেল? এই যে কালোটা পাইছে, হাইট নাই কিন্তু মালটা সুন্দর। কত চালেন ভাই? কাকা কত চালেন এটা? জি দুশো কুড়ি। দাঁত কয়টা কাকা? দাঁত কয়টা? ভেঙেছে। আচ্ছা, দাম দর কত করছে কাকা? আচ্ছা, মালটা সুন্দর কিন্তু হাইট একটু কমা। মা ভালো আছেন? হাইট কত হবে? চুয়ান্ন পঞ্চান্ন। গরুটা সুন্দর।
তারপরে এটা কত চাই দেখি, ফ্ল্যাগ বি বলে না, ওই ক্রস ক্রস হবে আর কি। কাকা কত চলে এটা? কত চলেন?
এটা ষাট, ষাট
হুম, একশো ষাট। দাম দর কত উঠছে?
চল্লিশ।
চল্লিশ। যাচ্ছে?
রাত থেকে বলতে পারলাম না।
আচ্ছা, কমন হবে, পাঁচ মন তো হবে না মনে হয়।
হ্যাঁ, পাঁচ মন হবে। ঠিক পাচ্ছে না। কানা গরু, কানা।
তারপরে এদিকে আরেকটা গরু আছে দেখি। এ মামা কি খবর?
রাশিদুল ভালো আছি ভাই।
আর কত চালেন? আমি ডাকছি মামা, আপনি ডাকছেন ভাই, তাহলে চলেন তাল তো ভাই ডাকি।
এ মামা হইলো, হ্যালো মামা হইলো দুইশো পাঁচ।
হ্যাঁ কত চালেন? বেচা বিক্রি?
এখন তোমাদের কাছ
দাম দর কত উঠছে?
পঁয়ষট্টি ষাট সত্তর ভাঙতে পারছে।
আচ্ছা,
না ভাই ভিড়ে দাও, ভিড়ে দাও, ভিড়ে দাও, ভিড়ে দাও গোটা। তুমি কাছে ভিড়ে দাও, আমার কাছে
না গরু সুন্দর, কিন্তু মাল হাইট টাইটে ভালো আছে। তারপরে আর কোনো দেখবো, দেখি ভিতরে ভিতরে আস্তে আস্তে হাঁটি, বেরোবে মাল। ঘুরে ফিরে গরুটাই চোখ টানতেছে আমার, গরুর চোখটা খুব সুন্দর। দাম দর হচ্ছে মনে হয়। কত চালেন কাকা?
চারশো একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। যাচ্ছে?
না রাখিনি,
ও
মিশা কথা পাওয়া যাবে না বাবা, বুড়ো বয়স।
হুম হুম হ্যাঁ,
ও কি ওই একটু থাকে।
মাজাটা একটু ডাউন, নাহলে মালটা খুব সুন্দর ছিল। ও আর এদিকে যাই একটু, এদিকের কি অবস্থা? গরু এখন আসতেছে, আজকে আমদানি ভালো আছে, তাহলে ভালো না। তো আজকে পর্যন্ত, আগামী দিন দেখা হবে একটা হাটে। আর সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই বীর চট্টলা এগ্রোর সাথে থাকবেন। আপনি যদি আমার ফেসবুক পেজ বীর চট্টলা এগ্রো অথবা রাশেদ কোম্পানি থেকে দেখে থাকেন, চ্যানেলটি ফলো করবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল BCA news থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।